এটা হলো অস্ট্রেলিয়ার একটা অ্যামেজিং পাখি। সাধারণত বনজঙ্গলে থাকে, তবে আমাদের বাসার আশেপাশেই এই দুটা পাখি দেখতে পাচ্ছি। আমার যতটুকু মনে হয় এরা ডিম দিয়েছে আশেপাশে কোথাও, যার কারণে এখানে থাকতেছে অথবা বাসা বাঁধতেছে। খুব একটা এদেরকে দেখা যায় না, এদের গঠনটা একটু ডিফারেন্ট। আমি আরও জুম করে দেখাচ্ছি, তাহলে বোঝা যাবে যে কীরকম ডিফারেন্ট। মুখের চারপাশে ইয়েলোর একটা প্রলেপ আর পাটা লাল। বলা যায় বাংলাদেশে অনেকটা বগের মতো, কিন্তু সামনে টোটালি ইয়েলো। তবে পাখিটা দেখতে কিন্তু সুন্দর।